নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র চিড়া দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি, আর এই চিপসটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। তাছাড়া একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে এক বাটির মতো চিড়া নিয়েছি, আর চিড়াটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর যে কোনো চিড়া কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। চিড়াটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দশ মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। আর দশ মিনিট পর ফিরে আসলাম, চিড়াটা কিন্তু একবারে নরম হয়ে গেছে। এখন যেটা করতে হবে, চিড়াটাকে ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। চিড়ার পেস্টটা তৈরি হয়ে গেছে, আর এখন একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এখন জল দিয়ে দিতে হবে, আর জলের পরিমাণটা একটু বুঝে দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এখন যেটা করতে হবে, একটা ছাঁকুনির সাহায্যে এই চিড়ার পেস্টটাকে একটু চেলে নিতে হবে। চিড়ার পেস্টটা খুব ভালোভাবে সেঁকে নিলাম, আর অবশিষ্ট যেগুলো আছে সেগুলো কিন্তু কাজে লাগবে না। এবার চলুন আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা বড় পাত্র বসিয়েছি, আর পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পরেই চিড়ার পেস্টটা কিন্তু একবারে ঘন হয়ে আসবে। আর দেখতে পাচ্ছেন ঘন হয়ে গেছে। আর এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, আর ঠান্ডা করার পরে এগুলো কিন্তু আরও ঘন হয়ে আসবে। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করতে হবে, আর প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ, যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবে। আর আমি এই ডিজাইনগুলো একবারে মাঝারি সাইজ করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আর একটু বড় করেও তৈরি করে নিতে পারেন, অথবা ছোট করেও কিন্তু তৈরি করে নিতে পারেন।
এখন একটু উপরে আমি কিন্তু একটু ফুড কালার ব্যবহার করব। আর এই ফুড কালার ব্যবহার করলে কিন্তু একটু চিপসটা দেখতে ভালো লাগবে। আপনাদের পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু তৈরি করে নিতে পারেন। এই চিপসগুলো তৈরি করার পরে রোদ্রে শুকাতে হবে অথবা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। তবে ফ্যানের বাতাসে শুকালে কিন্তু এই চিপসগুলো দুই দিনের মতো সময় লেগে যেতে পারে। আর রোদ্রে শুকালে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে আপনারা তেলে ভেজে খেতে পারবেন। আমি একইভাবে বেশ কয়েকটা চিপস তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো চিপস একইভাবে তৈরি করে নিলাম। আর চিপসগুলো কিন্তু দেখতে ভালোই হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি পছন্দ হয় একবার হলেও ট্রাই করতে পারেন। আমি চিপসগুলো রোদ্রে শুকিয়ে নিয়েছি, শুকানোর পরে এগুলো আরও সুন্দর হয়েছে। আর এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু ভাজতেও বেশি সময় লাগে না, শুধু তেলে দেবেন আর তুলে নেবেন। আর এই চিপসগুলো তেলে ভাজার পরে খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার তৈরি না করলে বুঝতে পারবেন না। আর কয়েকটা চিপস কিন্তু আমি ভেজে নিয়েছি, এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।